বিপিএলে এবারের আসরে শুরু থেকেই উঠছে রংপুর রাইডার্স। দুর্দান্ত পারফরম্যান্সে জয়ের ধারায় আছে দলটি। এবারের আসরে আজ সিলেট স্ট্রাইকার্সকে হারিয়ে টানা নিজেদের চতুর্থ জয় তুলে নিয়েছে রংপুর রাইডার্স। দলকে জেতানোর পথে আজ দুর্দান্ত খেলেছেন অ্যালেক্স হেলস। ইংলিশ এই ওপেনার খেলেন একশো তেরো রানের অপরাজিত ইনিংস। দলকে জেতাতে অ্যালেক্সের সঙ্গে ব্যাট হাতে ভূমিকা রেখেছেন সাইফ হাসানও। টাইগার এই ব্যাটার খেলেছেন উনপঞ্চাশ বলে আশি রানের ইনিংস। দলের জয়ের ভিত গড়ে দিয়ে ইনিংসের শেষ দিকে দলীয় একশো অষ্টআশি রানে আউট হন সাইফ। তবে সাইফ ফিরলেও নিজের সেঞ্চুরি তুলে নিয়েছেন অ্যালেক্স। শেষ পর্যন্ত একশো তেরো রানে অপরাজিত ছিলেন তিনি। দশ চারের সঙ্গে সাত ছয়ে তার খেলা এই নিয়ে এই ইনিংসের সুবাদেই ছয় বল হাতে রেখে আসরের নিজেদের চতুর্থ জয় তুলে নেয় রংপুর। দারুণ সেঞ্চুরিতে দলকে জেতানোর পর অ্যালেক্স বলেন, আমি পরিকল্পনা করেই এসেছিলাম, যেহেতু এখানে সীমানা ছোট, আমরা যদি উড়ন্ত সূচনা নাও পাই আমাদেরকে সময় দিতে হবে। ইনিংসের মধ্যভাগে আপনি সেই দৌড়ে ফিরে আসতে পারবেন, সেই কাজটাই আমরা করেছি। সাইফকেও কৃতিত্ব দিয়েছেন ইংলিশ এই ওপেনার। সাইফও তাকে নির্ভর সাহায্য করেছে জানিয়ে তিনি বলেন, আমি যখন মধ্যভাগে ছয় থেকে দশ ওভারে স্পিনারদের বিরুদ্ধে রান তুলতে ভুগছিলাম, সাইফ আমার থেকে চাপ সরিয়ে নিয়েছিল। বাহাতি স্পিনারকে দারুণ সামলানোর পাশাপাশি দৃষ্টিনন্দন পুল শট খেলেছে। আমি বলবো সেও আমাকে বেশ সাহায্য করেছে। সাইফের সঙ্গে জুটির ব্যাপারে অ্যালেক্স বলেন, খুব উপভোগ করেছি, উইকেট দারুণ ছিল, বাউন্ডারির সীমানাও ছোট ছিল, দুইশো এর বেশি রান তাড়া করা যে কোনো মাঠেই কঠিন। আমি বলবো আমাদের পারফরমেন্স ভালো ছিল, নিজেরা যেভাবে পারফর্ম করেছি তাতে আমরা স্যাটিসফাইড।